আজ আমি বানাবো ডিম মুড়ির কাটলেট, ডিমের কাটলেট। তো প্রথমে নিয়ে নিয়েছি মুড়ি আর কিশমিশ, কাঁচা লঙ্কা কুচি, তারপর নিলাম পেঁয়াজ কুচি, তার সঙ্গে স্বাদ যাতে হয়ে যায়, স্বাদ হয় তার জন্য নিয়েছি নারকেল দুটো কুচি। তারপরে নিলাম দুটো ডিম, দুটো ডিম ফেটে নেব, ফেটে ভালোভাবে মিক্সড করে মাখিয়ে নেব, সবগুলো একসাথে মাখিয়ে নেব। মাখানোর পর স্বাদ মতন লবণ দিলাম, লবণ দিয়ে আবার মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এরপর দিয়েছি সুজি, আন্দাজ মতন সুজি দিয়েছি। তোমাদের চাইলে তোমরা কম দিতে পারো, না হলে বেশি দিতে পারো, না হলে সুজি না দিলেও চলবে। সুজি দিলে শক্ত হয়ে যায়, তো সুজি না দিলেও চলবে। আর বেসন দিয়েছি আন্দাজ মতন, দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেলে গোল গোল করে গোল গোল করে লাড্ডুর মতন করে বানিয়ে নেব। ভালোভাবে লাড্ডুর মতন করে বানিয়ে নেব। তো এইভাবে আমি আমি সবগুলো বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পরে দেখো সবগুলো বানাচ্ছি, এইভাবে তোমরাও বানিয়ে নিও। বানিয়ে নেওয়ার পরে একটা পাত্রে করে ডিম ভেঙে নিলাম। তো দুটো ডিম নিয়েছি, দুটো ডিম নিয়ে ডিমটা ভালোভাবে করে ফাটিয়ে নিলাম। ওতে সামান্য একটু লবণ দিতে পারো, নাও দিতে পারো। এইভাবে ফাটিয়ে নিলাম। ফাটানোর পর এই একটা একটা করে লাড্ডু ডুবিয়ে নিচ্ছি। ডুবিয়ে পাউরুটি বাড়িতে ছিল, পাউরুটি ভেজে গুঁড়ো করে ওই পাউরুটির মধ্যে আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। নিয়ে আবার একবার ডুবালাম, ডুবিয়ে আবার একবার ওর সঙ্গে মাখালাম। তো দুবার দুবার করলে ভালোভাবে হবে, তার জন্য দুবার করে নিলাম। তারপর গরম তেলে এভাবে সবগুলো ছেড়ে দিলাম। তো এইভাবে সবগুলো দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়ার পর ভালোভাবে মুচমুচে করে ভেজে নিলাম। দেখো, দেখেই জিভে জল আসছে। তো মুচমুচে করে সবগুলো ভেজে নিয়ে আবার দ্বিতীয়বার দিলাম। দ্বিতীয়বার দিয়ে ওগুলো এইভাবে মুচমুচে করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে সবগুলো থালার মধ্যে রেখে দিয়েছি। তো থালার মধ্যে রেখে দিয়ে তোমাদের ভাঙিয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখো খুব সুন্দর হয়েছে, একটু টাইট হয়েছিল, সুজি দেওয়া আছে বলে খুব সুন্দর হয়েছে, খেতেও প্রচুর মজাদার। সসের সঙ্গে হলে ভালো হতো।